আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা এক কালারের কাপড়টা খুঁজছিলেন, মানে best of quality, hundred percent quality খুঁজছিলেন, তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। আমরা কিন্তু সবসময় ভালো কোয়ালিটি কিন্তু কাস্টমারকে দিয়ে থাকি, কারণ আমরা জানি সবচেয়ে ভালো কোয়ালিটি সবসময় কাস্টমার পছন্দ করে। আর আপনি যদি বিজনেস করতে চান সবসময় ভালো কোয়ালিটি কিন্তু কাস্টমারকে দিতে হবে, কারণ ভালো কাপড় যদি আপনি নিয়ে কাজ করেন তাহলে কিন্তু কাজ, কাজের মান, কোয়ালিটি, টোটাল জিনিসগুলো কিন্তু খুবই সুন্দর নিখুঁত হবে। আমরা কিন্তু এক কালার আড়ং কটন কাপড়টা সারা বাংলাদেশে হোলসেল করে যাচ্ছি, সবচেয়ে বেস্ট অফ কোয়ালিটি। কারণ আমরা জানি যে বেস্ট অফ কোয়ালিটি বা ভালো কোয়ালিটি দিলে আপনি যেমন প্রোডাক্ট হাতে পাবেন, ঠিক কাস্টমারও কিন্তু প্রোডাক্ট হাতে পাবে। তো আপনার প্রোডাক্টটা ভালো মানে কাস্টমারের প্রোডাক্টটা ভালো, কারণ আপনি কিন্তু এই কাপড়টা নিয়ে বিভিন্ন ধরনের কাজ করবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ কালার আছে, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোলসেল এবং কন্ডিশনে কিন্তু প্রোডাক্টগুলো সেল করে থাকি, কারণ আপনারা জানেন যে হিউজ পরিমাণে কাপড় নিয়ে আপনি কিন্তু কাজ করতে পারবেন। আমাদের এখানে প্রত্যেকটা কাপড়ের একটু কোয়ালিটিগুলো দেখাই, দেখেন কোয়ালিটি কত সুন্দর এবং আমাদের ফিনিশিংয়ের ব্যাপারটা, কাপড়ের যে সুতো এবং কাপড়ের যে ফিনিশিং ব্যাপারটা, এটা কিন্তু খুবই খুবই সুন্দর। এবং যারা ব্লক প্রিন্ট হাতের কাজ করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট অফ কাপড় হতে চলছে, কারণ ফেব্রিক্স কোয়ালিটি যদি ভালো হয় তাহলে কিন্তু কাজ করেও কিন্তু আসলে ভালো কিন্তু মানে প্রোডাক্ট তৈরি করা যায়। কারণ প্রোডাক্ট ভালো হয় তখনই যখন ফেব্রিক্স সোর্সিংটা, ফেব্রিক্সটা খুব সফট হয়, খুবই নরম হয়, তখন কিন্তু কাজগুলো করে কিন্তু খুবই সুন্দর এবং মানে ফিনিশিং হয়, ঠিক আছে। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন বা হিউজ পরিমাণ কিন্তু কালার আছে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু আর একটা কালার, এটা কিন্তু লাল, লাল একটা কালার, এটা কিন্তু খুবই আমাদের কাপড়ের যে ফিনিশিং দেখেন, ফেব্রিক্সগুলো কত সুন্দর। আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে আছেন তারা তো অবশ্যই দেখেন প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো। আমাদের ভিডিওগুলো দেখার জন্য বা কাপড়ের স্টিল ছবিগুলো দেখার জন্য আপনারা কিন্তু ভিজিট করতে পারেন আমাদের Facebook page plus YouTube channel, এবং ভিজিট করতে পারেন আমাদের ফেসবুক পেজে। এই ভিডিও ডিসক্রিপশনে অবশ্যই পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে কিন্তু ভিজিট করলে আপনারা টোটাল কালারগুলো খুব সুন্দর করে দেখতে পারবেন আমাদের পেজে মুভ করে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পেজ প্লাস ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।